রাতের বেলা বেঁচে যাওয়া রুটিটাকে তোমরা নষ্ট করে ফেলো বা এমনিতেই পড়ে থাকে, কেউ আর সকালে খায় না, বাসি হয়ে যায়। তো চলো আজকে রাতের বেলা বেঁচে যাওয়া রুটি দিয়ে দারুণ একটা স্ন্যাক্স তৈরি করে তোমাদের দেখাবো, খেতে কিন্তু দারুণ হয়। তো এই দেখো আমার আগের দিন রাতের বেঁচে যাওয়া রুটি দেখো, আর আমি এখানে একটু তরকারি বানিয়ে নিয়েছি বিট গাজর দিয়ে। তা তোমরা যে কোনো তরকারি নিতে পারো, আলুর তরকারি এমনি তৈরি করে নিতে পারো। তো দেখো আমি এইভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো একটু ময়দাটাকে একটু শক্ত করে মেখেছি, অল্প একটু জল দিয়ে দিয়ে এটাকে দিয়ে দেখো মুড়িয়ে দেবো। দেখো এরকম করে দিয়ে এটাকে পুরোটা মুড়িয়ে জাস্ট এভাবেই কিন্তু তোমরা ভেজে নিতে পারো। আমি কিন্তু এভাবে ভাজবো না, আমি আরেকটু কোট করব। তো দেখো আরেকটা তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি কিভাবে করবে। আর তোমরা কিন্তু এখানে তোমাদের মন পছন্দ পুর ব্যবহার করতে পারো, তোমাদের যেরকম বাড়িতে তরকারি থাকবে সেরকম তোমরা নিজের মন পছন্দ মতো বানিয়েও নিতে পারো। তো দেখো আমি এই তরকারিটা দিয়ে দেখো দুপাশটা ভেঙে নিয়ে এইভাবে সেম রোল করে নিচ্ছি। দেখো একটু সাবধানে এভাবে করবে, তাহলে আর পরে খুলে যাবে না ভাজার সময়। দেখো ওখানে ময়দাটা দিয়ে দেবো, দিয়ে এখানে ফোল্ড করে নেবো, ব্যাস তাহলে কিন্তু আমার রেডি হয়ে যাবে এই রোলগুলো। দেখো আমার হয়ে গেছে রোলগুলো রেডি করা। এবারে দেখো ময়দাটাকে একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। তারপরে দেখো এটাকে রোলগুলোকে দিয়ে দেখো রোলগুলোকে ময়দা দিয়ে কোট করে নেব। দেখো এরকম কাঁটা চামচ দিয়ে করবে তাহলে কিন্তু ভালো হবে। জাস্ট এরকম দেখো এবার ঝরিয়ে তুলে নিয়ে এবার দেখো ব্রেড ক্রামসে দিয়ে দেবো, যেটা আলতো হাতে একটু চেপে চেপে জাস্ট তুলে নেব। দেখো ওপর থেকে দিয়ে একটু আলতো হাতে চেপে নেবে, চাপলেই কিন্তু এখানে রেডি হয়ে যাবে আমাদের রোলগুলো। দেখো হয়ে গেছে আমার এখানে তৈরি রোলগুলো সব। সন্ধ্যেবেলা হলে কিন্তু সবারই খুচখাচ কিছু না কিছু খেতে ইচ্ছা করে, আর এই রাতে কিন্তু বেঁচে যাওয়া এই রুটিগুলো যদি থেকে যায় তো এরকম স্ন্যাক্স কিন্তু তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারো, কোনো খাটনি ছাড়াই। আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখো এগুলো আমার সব তৈরি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তোমরা এখানে দেখো লো থেকে মিডিয়াম আছে, এগুলোকে ভেজে নেবে। আর এগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না জানো, আর খেতে কিন্তু দারুণ হয়, সকলেই কিন্তু খেতে পছন্দ করে। আমার কিন্তু রুটি বেঁচে গেলে রাত্রে আমি কিন্তু বাড়িতে এইভাবেই বানিয়ে ফেলি।
দেখো এবার একটু উল্টো পাল্টে এগুলো আমি ভেজে নেবো। হালকা একটু কালার চলে আসলেই ব্যাস আমি এগুলোকে সব নামিয়ে ফেলবো। তাহলেই দেখো এখানে আমার রোলগুলো সব রেডি হয়ে যাবে। দেখো এখানে কালার চলে এসছে হালকা। দেখো তা রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্টে কিন্তু জানিও কেমন হয়েছে আমার রেসিপিগুলো, বিশেষ করে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট, দেখো আবার ভালো রেসিপি নিয়ে চলে আসবো পরের দিন। তো ততক্ষণ সকালে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।